পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যায় আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম নানি যায়। এই জমিনের মধ্যে সর্বপ্রথম মানব যায় আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়াবাসী মানুষ সকল, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে দুনিয়ার মানুষ সকল, ও দুনিয়াবাসী মানুষ সকল, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করো। কোন কারণে? রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি আল্লাহ রব্বুল আলামিনে এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম একটা নফসরে আমি আল্লাহ পয়দা করলাম। সুবহানাল্লাহ। মিন নাফসিন ওয়াহিদা, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম একটা নফস আল্লাহ পয়দা করছে। এই নফস দিয়া মুরাদ হইল আমরা সারার বাবা, এনর নাম হইল হযরত আদম আলাইহিস সালাম। হোক না সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান হইল হযরত আদম আলাইহিস সালাম, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব হযরতে আদম আলাইহিস সালাতু সালাম রে যখন আল্লাহ পয়দা করলা, আদম আলাইহিস সালামর একা একা বুড়া লাগে, বুড়া লাগে না নি? আল্লাহ রাব্বুল আলামিনে বুঝিলাইছেন। আল্লাহ ফরমাইন, ওয়া খালাকা মিনহা যাওজাহা। আল্লাহ রাব্বুল আলামিনে হযরতে আদম আলাইহিস সালামর বামের পাজর তলে আমাদের সারার মা হযরতে হাওয়া আলাইহিস সালাম পয়দা করলা। সুবহানাল্লাহ। এর মানে আমার আল্লাহ ফরমাইন, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ।